সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 12 ডিসেম্বর 2025। আমরা সামনে দেখছি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সেই সাথে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, কয়টা কিনেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাঁচটা হয়েছে এই পর্যন্ত ভাই।
5টা হয়েছে, আর কয়টা হবে?
হবে প্রায় 20টার মতো হবে আর
20টার মতো হবে টোটাল। এখানে কি জোড়ার দাম চলছে? জোড়াটার দাম চলছে। কত কি দাম বলেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা 20 ভাঙতে বলছি ভাই।
20 ভাঙতে, 1,20,000 ভাঙতে দাম বলা হয়েছে। এই যে এই জোড়াটা ভাই কত চাইছেন?
45 দাম।
45। 1,20,000 ভাঙাতে বলছে, 1,45,000 টাকা দাম চাই। দেখি দেখি,
সব দিকে ঠিক আছে, পারফেক্ট বাচ্চা।
6 থেকে 7 মাস করে বয়স হবে এক একটা।
তাও দেওয়া পারবো
না ঠিকই আছে, তাহলে বেচো, তাহলে আমাদের হবে না।
তাহলে না, আবার তুমি কয় লাভ আছে?
না না ঠিকই আছে। এখন
কত শেষমেশ কত চাইলেন?
32 দাম শেষ, শেষ লাস্টে 32 দাম।
32। আর 20 ভাঙাতে দাম বলা হয়েছে। দেন টান দেন তো, টান দেন। এই দুটা দেখা দেখে চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম।
কি বলে সালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাইরা কোথা থেকে এসেছিল?
আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
মাগুরা?
ব্রাহ্মণবাড়িয়া
ও ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, কয়টা হয়েছে টোটাল?
হচ্ছে পাঁচটা, হ্যাঁ পাঁচটা মনে হচ্ছে,
5টার মতো হয়েছে। আরো হবে এক গাড়ি।
আরো হবে। হ্যাঁ
আচ্ছা, কেমন বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার তো বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে একটু। আচ্ছা আচ্ছা, হালকা তাহলে বেশি দিকে।
10 টাকা বেশি দিয়ে কিনবেন জিনিস।
সারা বন্ধ ভাঙ
কত কত বললেন রফিকুল ভাই?
55 ভাঙতে বলছে।
আর ভাই কত চাই শেষে?
আমি চাইছি 59 চাইছি।
59। 55 ভাঙতে দাম বলা হয়েছে, 59,000 টাকা দাম চাই।
59 হলে দিয়ে দেবো। বাটা দাম ভাই 59, বহু টাকা লস।
বাটা দাম 59।
93, এই যে ওদেরকে দিচ্ছি 81। 3 8 4 8 ঘুরালাম।
দাম চলছে, এটা দাম চলছে।
দিবা কত দিবা?
এখানে এটা দেখা দেখে চলছে, দাম চলছে। এই যে দেখছেন বাছুরটা।
আমিও তো নেওয়ার জন্য কইলাম, আর কি আছে?
এ ভাই কত চাইলেন ভাই? কত চাইছিলেন? কত রফিকুল ভাই কত বলা হলো?
হ্যাঁ ভাই, 70 ভাঙতে বলছি ভাই।
কত বললো? 70 ভাঙতে। আর কত চাই?
হ্যাঁ 70, ওই মেলা 76।
76 চাই।
60,000। তুই দাম চাই, মুই দাম দে। তুই একটা কথা কইছিস, মুই একটা কথা কইছ, ঠিকই আছে। তুই দাম চাই
কত এ ভাইয়া, কত দাম?
68,
62। কত বলা হলো রফিকুল ভাই?
60 বলছি, 60।
60 বলছেন।
আসেন, 60 বলছি। অনাবি কম্বল কম আছে।
এখানে এটা দেখা দেখে চলছে, দাম চলছে।
ভাই আর না, ঠিক আছে, আমি তো বেশি কথা বলবো না, খালি 70 ভাঙি যদি একটু হয় চিল্লা দেবো। এটা নুকাচোরা হিসাব নাই বাবা, দুই এক কথা।
70 ভাঙ্গিয়া ভাই কত চাইছে?
হ্যাঁ 70 ভাঙতে বলছি ভাই। মেলা
82।
82 দাম চাই, 82।
82 আর 70 ভাঙ্গে দাম বলা হয়েছে, যে দাম দর চলছে এটা।
রফিকুল ভাই, কটা কিনেছেন টোটাল?
টোটাল হলো ভাই এখানে 18টা।
18 পিস। ভাইয়া আসসালামু আলাইকুম, টার্গেট ফিল আপ ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, টার্গেট ফিল আপ।
আচ্ছা, তাহলে সবগুলো যাচ্ছে কোথায়?
এগুলো যাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড।
জি হ্যাঁ, ইনশাল্লাহ।
মানে এগুলো নিয়ে প্ল্যানটা কি যদি একটু বলতেন।
আসলে আমাদের প্ল্যান হলো ছোট আকার একটা খামার করা, ভবিষ্যতে আস্তে আস্তে বড় করা আর কি।
হ্যাঁ,
যদিও আমাদের একটা ফার্ম আছে, এটার সাথে এটা যোগ করবো।
ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে এটা লং টার্ম প্রজেক্ট, মানে কুরবানি পর্যন্ত একেবারে বলা যায়
হ্যাঁ, কুরবানি পর্যন্ত এবং ভবিষ্যতে আরো লং টাইম করার চিন্তা ভাবনা।
লং টার্ম করার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো। হ্যাঁ? আসেন তো রফিকুল ভাই, আমরা দেখি কোনটা থেকে শুরু।
হ্যাঁ ভাই, এই যে এইটা থাকে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10
11 12
11 12
13 14 15 এই 16,
13 14 15 16, তাহলে টোটাল 16 পিস।
16 পিস। আর একটা গাই বাছুর, আচ্ছা গাই বাছুর এই দেখে নেই,
ও, একটা গাভী বাছুরও আছে এখানে, 16 পিস। আর এ পাশে একটা গাভী বাছুর।
এই যে গাভী বাছুর, গাভী এই 17, এইটা ধরে 18, 18,
হ্যাঁ হ্যাঁ, পিচ্চিটা দিয়ে 18টা, টোটাল 18 পিস।
18 পিস।
হ্যাঁ, কয়?
মাত্র দুই দাঁত, দুই দাঁত রানিং, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত। এটা কত কিনলেন বলেন তো?
এটা ভাইয়া 1,08,000, 8,000, দুই দাঁতে গাভী, দুই দাঁতের গাভী দেখেন।
1,08,000। দুই দাঁতের গাভী, গাভী ক্রস গাভী।
হ্যাঁ করস।
আর বাচ্চাটা এটা
এটাও বাচ্চারা দেখেন, এটা সিন্ধি, সিন্ধি বাচ্চা।
সাহিওয়াল সিন্ধি, বকনা, বকনা, বকনা।
হ্যাঁ বক নাই, দেখেন, দেখছেন নাভিটা, দেখছেন, দেখেন নাভি তোলা ভালো আছে।
হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা, আর এখানে কত কত আছে দামগুলো আসেন তো একটু দেখে নেই।
এইখানে আছে ভাই, এই যেরকম এটা আছে 48, এটা আছে 48, ঠিক আছে, 48 থাকে।
এটা 48, হ্যাঁ
এখানে আছে আপনার 42 আছে, ঠিক আছে, 42, আবার 48ও আছে, 45ও আছে।
42 আছে, হ্যাঁ 45 আছে।
হ্যাঁ সর্বনিম্ন 42 আছে, 42 থেকে শুরু 48 পর্যন্ত।
সর্বনিম্ন কত আছে? 42 থেকে শুরু 48 পর্যন্ত। টোটাল গরু হলো তাহলে 18 পিস।
হ্যাঁ 18 পিস
আচ্ছা, আজকের বাজারটা কেমন মনে হলো?
আছে ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ কিনা গেছে ভাই।
মোটামুটি কেনা গেছে, বাজার কম,
বাজার তো কম এখন, আর তারপরও কেনার কাছে কিনতে পারলে লাভ, কিনতে না পারলে লাভ নাই।
লাভ নাই। আপনি কি পারছেন কিনতে?
কিনে যদি, হ্যাঁ অবশ্যই, কারণ কিনে যদি জিততে যায় তাহলে ও বেচার টাইমে জিততে দিতে যাবে আর কি।
হ্যাঁ, জিততে পারবে, মানে কিনতে জিততে পারলে বেচতে জিততে পারবে, তাহলে প্রফিট থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তাহলে লাভ দেখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো ধরনের চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই ধরনের কালেকশন যদি চাই দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা দেন।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।